তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আজকে আবারও চলে এলাম কালুই সে হাটগাছা স্কুল মাঠ, যে মাঠে ক্ষেপিমা সাউন্ডের চেকিং আজ দেখতে পাচ্ছ। মাঠের চারিপাটে দর্শক একে একে মাঠ পরিপূর্ণ করছে। তো আর কিছুক্ষণ পর চেকিং আরম্ভ হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো এরপর দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কেমন কি বাঁধা হয়েছে মালটা, কতটা কি দর্শক হয়েছে না হয়েছে। তো এখন 12টা বাজছে, দর্শক আসছে, মোটামুটি একটা দর্শক হয়েছে, এর আরও বাড়বে দর্শক যত বেলা হবে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, কেমন কি বাজছে না বাজছে, কি মেশিন দিয়ে বড় বক্সটা বাজাচ্ছে, সব কিছু দেখাবো তোমাদের। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে দর্শক ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠের চারিপাশে দর্শক অলরেডি প্রবেশ করছে, করে গেছে এবং এখনও আসছে দর্শক। তো এখনও চেকিং হতে এখনও দেরি আছে, এখন সবে 12টা বাজছে। তো এই যে বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, বক্স ফুল রেডি। তো একটু পুজো টুজো হবে, তারপরে চেকিং আরম্ভ হয়ে যাবে বন্ধুরা। মাধবদারা আসছে চান টান করে, দেখতে পাচ্ছ এদিকে গাড়ি, চার চাকা, টোটো, মোটর সাইকেলে করে এসছে সব, আরও সব আসবে দর্শক, দেখতে পাচ্ছ। তো বক্সটা দেখাচ্ছি কাছে গিয়ে, এই যে দেখে নাও, সামনে 8টা করে চোঙ, কতটা চওড়া বক্সটা দেখে নাও। সাইডে পুরো ফাঁকা, সব সামনেই চোখ ধরে গেছে। বিগ বক্স ক্ষেপিমা সাউন্ডে, দেখে নাও একবারে মেশিনও এখনো খোলা হয়নি। তো এই পর্যন্ত, এরপর দেখাবো চেকিং আরম্ভ কেমন হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো।
জানি এত দর্শক এখানে অনেক দূর দূর থেকে এসেছে, তো তোমার কেমন লাগছে এখানে আজকে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চেকিংয়ের মাঝেও মাধবদাকে কিছুক্ষণের জন্য পেয়ে গেলাম।
আমার তো খুবই ভালো লাগছে।
তো কিছু প্রশ্নের উত্তর দিচ্ছে।
আমার এই মাটিতে এত দর্শক এখানে এসেছে আমাকে ভালোবেসে, তার জন্য আমি সত্যি গর্বিত। আমি চাই এদের মন জয় করার জন্য কিছু অন্তত ভালো বাজিয়ে এক্সপিরিয়েন্স দেওয়া। তা দেখি এখন কি করতে পেরেছি, চেষ্টা করেছি কিছু ভালো করার। এবার বাকিটা না বাজলে বলতে পারবো না, তো চেষ্টা রেখেছি ভালো কিছু করার। বাজুক, দেখো কার কেমন লাগছে জানাবে।
বাকিটা হ্যাঁ অবশ্যই,
খারাপ হতে পারে, ভালো হতে পারে, সবই উপরওয়ালার দান, আমরা নিমিত্ত মাত্র তৈরি করেছি, তারপর দেখা যাক কি হয়।
হ্যাঁ তো ঠিক আছে, চলো তাহলে এবার আসছে সাউন্ড চেক। মাধবদা নিজেই আছে এখানে, তো দেখাচ্ছি এবার।
তো ধন্যবাদ দাদা।
তো চলো দেখতেই পাচ্ছ সব দর্শক,
এই যে দর্শক অলরেডি চলে এসছে অনেকক্ষণ ধরে।
মাধবদা। তো চলো দেখাচ্ছি এবার, ভিডিও আসছে সাউন্ড চেকের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ধূপ দিয়ে চেকিং শুরু হবে। এই যে দেখাচ্ছ অপারেটর দাদা দীপুদা ধূপ দিচ্ছে, তারপরে চেকিং আরম্ভ হয়ে যাবে। এদিকে দর্শক খুব আগ্রহ হয়ে দাঁড়িয়ে আছে, এদিকে মাধব দা চিরঞ্জিত দা ছবি তুলছে, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে মাধব দার সঙ্গে সব ফ্যানেরা ছবি তুলছে, এদিকে চিরঞ্জিত আছে। তো বন্ধুরা ক্ষেপীমা সাউন্ডের টিজি স্টার্ট হয়ে গেছে, এবার চেকিং শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ দর্শক দেখে নাও, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রচুর দর্শক হয়েছে। এই যে চারিদিকে দেখাচ্ছি, দেখো না এখনও দর্শক আসছে, দেখতে পাচ্ছ। চার চাকা, ছোটো হাতি, টোটো, মোটরসাইকেল, সাইকেল, বাস, যে যেভাবে সুবিধা এসেছে। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে আমাদের সাউন্ড কিলারের মালিক ডিজে চিরঞ্জিত মান্না চলে এসছে। এই যে ডিজে স্টার্ট হয়ে গেছে, এবার শুরু হয়ে যাবে। ক্ষেপীমা সাউন্ডের বড় বক্স চেকিং হয়ে যাবে, কেমন কি বাজছে না বাজছে সব কিছু দেখাবো তোমাদের। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে নতুন বক্স, বড় বক্স, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দর্শক দেখে নাও, কত দর্শক, ক্ষেপিমার দর্শক দেখে নাও, খালি দেখে নাও। তো বন্ধুরা আরম্ভ হয়ে গেল ঠাকুরের গান দিয়ে, দেখতে পাচ্ছ।
তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি হরি গো, বন্দনা করি মাগো মা মনসা, তারপরে বন্দনা করি মা কালী, জয় মা মনসা, জয় হরি গো, বন্দনা করি মনসার চরণে, জয় জয় মা।
কালো আলোর জ্যোতি
আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বছর আপনাদের সমর্থন, আস্থা ও ভালোবাসা নিয়ে ক্ষেপীমা সাউন্ড আজ দাঁড়িয়ে আছে আরও শক্তিশালী, আরও আধুনিক, নতুন রূপে। আজকের এই মাঠে আমরা শুরু করতে চলেছি এক নতুন সাউন্ড অভিজ্ঞতা, স্পিকার চেক। কিন্তু তা শুধু চেক নয়, এটা হলো আমাদের নতুন অনুভূতি, যা আপনাদের হৃদয়ে গিয়ে স্পর্শ করবে।
আজ থেকে ক্ষেপীমা সাউন্ড আর শুধু সাউন্ড নয়, এটা অনুভূতি। এইটা আমার বন্ধুদের হৃদয় থেকে বেরিয়ে আসা সেই নাম, ক্ষেপীমা সাউন্ড। তাই আপনারা সবাই প্রস্তুত হয়ে যান, কারণ আজকের সাউন্ড শুধু কানে যাবে না, হৃদয়ে গিয়ে লাগবে। প্রথমে আমরা ভোকালটা শুনে নিই।
ছিল না চার বেশি সরে সরে সবারই তা জানাই, কাছে এসে আমি শুধু চিরদিন শুভ কামনা।
এবারে হাই ফ্রিকোয়েন্সি।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
এবারে আমরা ক্ষেপিমা সাউন্ডের দুর্ধর্ষ বেস টেস্ট করে নিই। এবারে আমরা আমাদের সেটআপের ফুল পারফরমেন্স টেস্ট করতে চলেছি।
গানে।
Khepima sound present, Kalui, Purba Bardhaman সে।
তাল তরঙ্গ, তাল তরঙ্গ মিউজিক সেন্টার।
Khepima sound present Kalui Purba Bardhaman. Khepima sound present Kalui Purba Bardhaman.
Tal Taranga music centre. Tal Taranga music centre.
Khepima sound present. Khepima sound Kalui Purba Bardhaman সে।